ট্রাম্প প্রশাসনের ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তা জাতীয় নিরাপত্তা বিষয়ক পদ থেকে বরখাস্ত হয়েছেন, যার পেছনে লরা লুমারের ভূমিকা রয়েছে। লরা লুমার একজন ডানপন্থী অ্যাক্টিভিস্ট। সম্প্রতি ট্রাম্পের সাথে একটি বৈঠকের পর লুমার অভিযোগ করেছিলেন যে এই ছয়জন কর্মকর্তা ট্রাম্পের প্রতি বিশ্বস্ত নন এবং বিগত বাইডেন প্রশাসনের সাথে বিভিন্নভাবে সহযোগিতা করে এসেছিলেন। এই ছয়জনের মধ্যে একজন হলেন অ্যালেক্স উন, যিনি কিছুদিন আগে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের খলিলুর রহমানের সাথে ভালো যোগাযোগ থাকার খবর পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছিল। ঠিক তার কিছুদিন পর তিনি লরা লুমারের দ্বারা এক্সপোজড হয়ে পদচ্যুত হন। লরা লুমার তার টুইটার হ্যান্ডেলের একাধিকবার পোস্ট করেছেন যে বিশেষ করে যখন ট্রাম্প প্রশাসন বাংলাদেশি নারীদের মেগা অ্যাওয়ার্ডের জন্য জুলাই অগাস্ট বিপ্লবের সম্মাননা প্রস্তাব দিয়েছিল তখনই তখন লরা লুমার এটির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে লিখেছিলেন, ট্রাম্প এবং মার্ক রুবিওকে বিতর্কিত করে বাংলাদেশি ইসলামী জিহাদিদের এই পুরস্কার দেওয়া হচ্ছে, যারা একটি নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রীকে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়েছিল। এছাড়া তিনি জর্জ সরোসের ছেলে অ্যালেক্স ও হিলারি ক্লিন্টনের সাথে ইউনুসের সম্পর্ক এবং ইউএসএইডের ফান্ডের বিষয়টিও উত্থাপন করেছিলেন। এই পুরস্কারটি বাতিল করার জন্য তার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল এবং কিছুদিন পর ছয়জন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়। বর্তমানে লরা লুমার বাংলাদেশের জিহাদি সমর্থিত ইউনুস সরকারের এক একজন ব্যক্তিকে একজন একজন করে অনুসন্ধান করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে প্রকাশ করছেন। এখানে উল্লেখ্য যে ফ্রান্সে অবস্থিত পিনাকি ভট্টাচার্য ওরফে পিঙ্কু খলিলুর রহমানকে ইউনুস গভর্নমেন্টে নেওয়ার জন্য সুপারিশ করেছিল।
তিনি আমাদের প্রিয় ডক্টর খলিলুর রহমানকে উপদেষ্টার মর্যাদায় তার হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দিচ্ছেন। সম্প্রতি আমি খলিল ভাইকে দুই দুইবার ইন্টারভিউ করছিলাম, যেগুলো আপনারা অনেকেই দেখছেন। এই যে এই দুইটা, যারা দেখেননি তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমাকে অনেকেই বলছেন এগুলো ছিল মাস্টার ক্লাস ইন্টারভিউ। খলিল ভাই, আপনাকে প্রাণ ঢালা অভিনন্দন।
এখানে আরো উল্লেখ্য, লরা লুমার তার এক্স হ্যান্ডেলের এক পোস্টে বর্তমান ইউনুস সরকারের মাহফুজ আলমকে সন্ত্রাসী হিসাবে প্রকাশ করেছেন। লারা লুমারের ইনভেস্টিগেশন এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের এই বরখাস্তের সিদ্ধান্তে কয়েকটি বিষয় প্রমাণিত হলো। প্রথমত যা প্রমাণিত হল যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বর্তমান সরকারে অর্থাৎ ইউনুস সরকারে সন্ত্রাসীরা ঢুকে আছে, ইসলামিক মৌলবাদীরা ঢুকে আছে এবং ইসলামিক মৌলবাদীরা একটি অভ্যুত্থানের মাধ্যমে একটি সন্ত্রাস এবং উগ্রবাদী সমর্থিত সরকার বসিয়েছে, তা ট্রাম্প সরকারের হিসেবে আছে।
আরও প্রকাশিত হলো যে কিংস পার্টি অর্থাৎ নাগরিক পার্টিকে যারা সমর্থন করছে বা নাগরিক পার্টি পুরোটাই একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে এক্সপোজড হয়েছে। আরও প্রমাণিত হলো যে যারা ইউনূস সরকারকে দীর্ঘায়িত করতে চায় তাদেরকেও ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সন্ত্রাসী এবং সন্ত্রাস মদতদাতাদের অন্তর্ভুক্ত মনে করে। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প এবং বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের ভেতরে তিক্ততা কতখানি ছিল। Doctor Yunus Obama, Clinton, Biden এবং ডেমোক্র্যাটদের ঘনিষ্ঠ ছিলেন এবং এখনও বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের রেখে যাওয়া কিছু reminiscence activist, administrator, official staff যারা বাইডেনের পলিসিতেই চলতে চায় তাদের সাথে ডক্টর ইউনুস গভর্নমেন্টের যোগসাজশ কোনোভাবেই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ভালো চোখে দেখবে না। এই বহিষ্কারের পরে, এই বরখাস্তের পরে ডক্টর ইউনুসের গভর্নমেন্টের সাথে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সম্পর্ক যে তলানিতে পৌঁছেছে এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এই ঘটনা কি এখানেই শেষ? তাহলে এই ঘটনার শেষটা কোথায়? এই লারা লুমার তিনি কি বলতে চাচ্ছে বা কে এই লারা লুমার? তার আগে ধন্যবাদ জানাই ডক্টর মুফাজ্জল ইসলাম ভাইকে আমাদের মাঝে এত গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরার জন্য। এই ভিডিওটি শুধু ভিডিও না, এই ভিডিওটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার, তারা যে একটা মাফিয়া গোষ্ঠী এবং এই গোষ্ঠী কিভাবে আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে সম্পূর্ণভাবে তিনি তুলে ধরছে এবং এই গোষ্ঠীটির আপনার মেন যেই গুড়াটা, সেই গুড়াটা কোথায় থেকে আবির্ভাব হয়েছে সমস্ত কিছু এই লারা লুমার তিনি প্রকাশ করছে। এই লারা লুমার আসলে কে এবং এই ডক্টর ইউনুস বা এই সরকারকে ডোনাল্ড ট্রাম্প কিংবা আমেরিকা জাতিসংঘ থেকে কবে দমন করতে আসতেছে সেই বিষয়ে কথা বলবো। সবার আগে আপনাকে জানতে হবে কে এই লারা লুমার। এই লারা লুমার হচ্ছে আপনার আমেরিকার একজন ই, তিনি আপনার গোয়েন্দা একজন সংস্থার ক্ষেত্রে তিনি আছেন। এই লারা লুমার তিনি আপনার বাইডেন প্রশাসনের কালে বা বাইডেন আর ডক্টর ইউনুসের আপনার সম্পর্ক থাকাকালীন যেই সময় নাকি শেখ হাসিনার পতন ঘটে সেই সময়কালীনকে আপনার কেন্দ্র করে আপনার বাইডেন আর ডক্টর ইউনুসের যেই কথা হয়েছে, হ্যাঁ, এই এই কথাটা আপনার এই লারা লুমার ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রকাশ করছে। কিভাবে? আপনার সিগন্যালে যে কথাটা হয়েছে সেখানে ডোনাল্ড ট্রাম্প বা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আপনার ডক্টর ইউনুস যেই ইনভেস্টমেন্ট করছে, যেই টাকা দিছে আপনার কি বলে এই আমেরিকার বাইডেনকে বা বাইডেন সরকারকে, সেই সম্পূর্ণ তথ্য বা সেই এভিডেন্সটা ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে দেয়। এবং সেই ক্ষেত্রেই আপনার এই বাইডেন প্রশাসনকালীন যেই টিমটা ছিল, আপনার বাইডেন সরকারের যেই টিম মেম্বারগুলো ছিল, সবাইকে জব্দ করে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে আমাদের বাংলাদেশের একজন নির্বাচিত সরকারকে কিভাবে একটা বহির্বিশ্বের আপনার পাওয়ার দিয়ে কিংবা ক্ষমতা দিয়ে বা জঙ্গিবাদী এই যে একটা মানে শো করে একটা আক্রমণ করে বা এই নির্বাচিত সরকারকে পতন করে একটা জঙ্গি হামলা সৃষ্টি করে বাংলাদেশে, এবং সেই থেকেই আওয়ামী লীগ কি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, এই সম্পূর্ণ কিছু তুলে ধরে এই লারা লুমার। এই লারা লুমার তিনি আরো তুলে ধরে ডক্টর ইউনুস তিনি যে মনে করেন ইনভেস্টমেন্ট করছে বা এই যে যে মনে করেন মাহফুজ, তাকে তো সন্ত্রাসী হিসাবে প্রকাশ করছেই। উল্টো দিকে আমাদের ইসলাম নামে যারা নাকি প্রকৃত ইসলামটাকে মানেই না, উল্টা ইসলামটাকে বিকৃত করে খাচ্ছে, সবাইকে একে একে তুলে ধরতেছে। অন্যদিকে কিভাবে এদেরকে বিচারের মুখোমুখি করা যায় এই বিষয়েও এই লারা লুমার তিনি কাজ করতেছে। শুধু এটাই না, এই লারা লুমার তিনি আরো বলছে যে আপনার এই যে আপনার অন্তর্বর্তীকালে সরকার, একটু বোঝার চেষ্টা করবেন, এই যে আপনার অন্তর্বর্তীকালে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তিনি কোনো সংবিধান মেনে প্রতিষ্ঠিত হয় নাই। উল্টো দিকে আপনার আমেরিকায় যখন আগে বাইডেন সরকার ছিল, সেই সময়কালীন আপনার মাহফুজকে নিয়ে অন্যতম মাস্টার মাইন্ড ওনাকে পরিচয় করা যায় এবং এই মাস্টার মাইন্ডকে তদন্ত করে বের করে আনে এই লারা লুমার আপনার বাইডেন সরকারকালীন থাকার আপনার ডক্টর ইউনূসের সাথে যে কথোপকথন হয়েছে বা আপনার যে লেনদেন হয়েছে, এটা সিগন্যালের মাধ্যমে বা আপনার যে ই থাকে গোয়েন্দা সংস্থা থাকে, তাদের একটা তদন্তের মাধ্যমে এটা প্রকাশ করে যে শেখ হাসিনাকে বা বাংলাদেশে একজন আপনার নির্বাচিত সরকারকে কিভাবে জঙ্গি হামলা করে কিংবা আপনার আমেরিকা বা বহির্বিশ্বের একটা টাকার মাধ্যম দিয়ে বা পাওয়ারের মাধ্যমে এই সরকারকে পতন ঘটায়, সম্পূর্ণ কিছু আপনার ফাঁস হয়ে গেছে। উল্টো দিকে আপনার ডোনাল্ড ট্রাম্প বা লারা লুমার যখন নাকি এই এভিডেন্স গুলা ডোনাল্ড ট্রাম্পের হাতে দেয়, সেই সাথে সাথে কিন্তু আপনার বাইডেন সরকারের যত টিম মেম্বার ছিল সকলকে কিন্তু গ্রেফতার করে আইনের মুখোমুখি মনে করেন দাঁড় করাচ্ছে। এখন শুধু বাকি আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদী ইউনুস, আর কেউ না। এবং মাহফুজ থেকে বা সমন্বয়কারী যে বাজার আছে, দেখবেন এই লারা লুমার মানে তুলসী গাবার্ডের পরে এই লারা লুমার তিনি এমন একটা ভূমিকা আমাদের বাংলাদেশে রাখতে যাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। এখন শুধু দেখার বিষয় যে লারা লুমার তিনি কি ঘটায়। এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু বাইডেন প্রশাসনকালীন থাকাকালীন যে তাদের কমিটি মেম্বাররা ছিল বা টিমের যে মেম্বার টেম্বার ছিল, সকলকে তো আপনার আইনের আওতায় আনছেই। এখন শুধু বাকি আছে অনলি ওয়ান আমাদের বাংলাদেশের প্রফেসর ডক্টর ইউনুস। ইভেন লারা লুমার তিনি আরো একটি কথা বলে, এই যে আপনার তিনি যে নোবেলটা পাইছে, এই নোবেলটা তিনি কিসের মাধ্যমে পাইছে এই সম্পর্কেও তিনি আরেকটা আপনার তদন্ত জারি করছে। এখন দেখার বিষয় যে তার যে আসলে নোবেলটা, এই নোবেলটা আসলে তিনি আসলেই মানে প্রকৃতভাবে পাইছে কিনা, নাকি এই সেম ভাবে মাস্টার মাইন্ড করে আপনার বাইডেন প্রশাসনকালীন বা সকলকে টাকা টোকা দিয়ে সেই নোবেলটা তিনি অর্জন করে, এটা দেখার বিষয়। যাই হোক দর্শক বন্ধুরা, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে অন্তর্বর্তীকালে সরকারের গলা শুকাই গেছে, মানে মিসাইল, মিসাইল আছে না ভাই, মিসাইল স্বরূপ আগমন হয়েছে এই লারা লুমার অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে, জাস্ট মিসাইল। আর আওয়ামী লীগ বা স্বাধীনতার পক্ষ থেকে রসমালাই, আমি বলবো যে রসমালাই, ওই যে মধু, মধু, <laughs> যাই হোক মধু, বুঝেন নাই মধু। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।